একদমই সস্তায় যারা মোবাইল গ্যাজেট পারা মিশালে মোবাইল গ্যাজেট পাইকারি কেনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো বরাবরের মতো দোকানটিতে আপনার স্মার্ট পাবেন অনেক অনেক পাশাপাশি স্মার্ট সকল ধরনের অ্যাক্সেসরিজ পাবেন যেমন স্কিন প্রোটেক্টর পাবেন বডি পাবেন স্টেপ পাবেন পাশাপাশি তাদের কাছে বিভিন্ন ধরনের ডিমবেলের কালেকশন রয়েছে ওয়ারলেস মাইক্রোফোনের কালেকশন রয়েছে এবং ফার্স্ট চার্জার একশো আট পর্যন্ত ফার্স্ট চার্জার একশো আট পর্যন্ত ডাটা কেবল পাবেন ব্র্যান্ডের টি ডাব্লিউএস ইয়ারবাডসের হিউজ কালেকশন রয়েছে নিক ব্র্যান্ড হেডফোনের অনেক কালেকশন রয়েছে পাশাপাশি বিভিন্ন ধরনের টাইপড স্ট্যান্ড সেলফি স্টিক এছাড়াও মোবাইল স্ট্যান্ডের কালেকশন রয়েছে এছাড়াও অন্যান্য দিক থেকে তাদের কাছে বিভিন্ন ধরনের সাউন্ড স্পিকারের কালেকশন রয়েছে যেগুলো অনেক পপুলার ব্র্যান্ডের যেমন ডিমিক্স রয়েছে জয়রম রয়েছে উড়াইমো রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পাবেন এছাড়াও পাওয়ার ব্যাঙ্কেরও ব্যাপক কালেকশন রয়েছে বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিদের অনেক কালেকশন রয়েছে যেগুলো নিয়ে পাইকারি কত টাকা দাম রয়েছে বিস্তারিতভাবে এই ভিডিওতে তথ্য দিব চলুন ভিডিওটি শুরু করছি আছে আপনার তিন ইঞ্চি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমরি কার্ড দিয়ে বাজে প্যাম ড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে একটা না আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলার প্রাইস আমরা দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলো রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে বেশি ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা পনেরো আর দশটা মডেল আছে এগুলোর প্রাইস আপনার দুশো থেকে আশি টাকার ভিতরেই হয়ে ভিতরে হোক তারপরে আছে তিন ইঞ্চে অন্য একটা মডেল আছে লাইটিং মডেল এই মডেলটার রেট হচ্ছে দুশো থেকে তিনশো টাকায় ভিতরে দুশো থেকে তিনশো এটা কি ভাই এই মডেলটা এরকম জি না না ওইটা অন্য রকম তারপরে এ একটা আছে ফুল বডি কালারিং মালিক স্পিকার হ্যাঁ এটা রেটও এরকমই কাছাকাছি তারপরে আছে আপনার কেটিএস টি এস মডেল আছে এই ধরনের হুম KTS মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকারের এলইডি লাইট আর জি তারপরে দামগুলো বলে দেন এগুলা আছে দামগুলো বলে দিন KTS 6057 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল আমি অরিজিনালটাই বিক্রি করি এটার রেট হচ্ছে আপনারা 330 টাকা

এটা মডেল আছে এটার এর একটা মডেল দুইটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি প্রাইস দাম কাঁচা কাঁচা এগুলো 530 থেকে 50 টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত বিস করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টই এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ই করি সেল করে করেন সর্বনিম্ন সর্বনিম্ন নিতে পারে এক মডেল 5টা নিতে হবে এরকমও না মডেল বিভিন্ন সাইজ তিনটা মডেল তিনটা মডেল মিলাও পাস্তা নিতে পারে মানে আমরা তিন ইঞ্চি করে আছে দুইটাতে ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনটা আছে জি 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 ভাই মাইক্রোফোন ইউজ করা যায়

2500 এর উপরে রেটগুলো তিন হাজার এরকম আপ ডাউন করে কি যখন কিনা বেশি থাকে আমরা পাইকারিতে কোন মাল দেয়া গেছে বড় যেগুলো হাজার উপরে লাভ করি তখন জানতে পারবে যে কত হয় গেল ভিডিওটা দেখতে লাইফ টাইম করে মাল থাকে না

জেবিএল এর রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সাড়ে ছয়শো এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর কোয়ান্টিটি এই এই প্রোডাক্টটা আবার জেবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায় ওই মালটার রেট হচ্ছে পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম পাঁচশো বিশ থেকে এই মালটাই নর্মাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এল ইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইজ দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন তো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যেহেতু আর জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সব সময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন তাহলে এর পরে এর এই একটা প্রোডাক্ট আছে এটা আছে এটা আছে তারপরে জেবিএল এর এই প্রোডাক্টটা এই পাশের এই প্রোডাক্টটা অনেক জনপ্রিয় ট্রান্সপারেন্ট এটা এটা আছে ট্রান্সফরমার এই প্রোডাক্টটা ভিতরে সবকিছু দেখা যায় এটা হচ্ছে ট্রান্সপারেন্ট সবকিছু দেখা যাচ্ছে তো দেখতে পাচ্ছেন এলইডি লাইটও আছে এখানে এল ইডি লাইটও রয়েছে দেখতে পাচ্ছেন সো যদি কারো এছাড়াও গাইস মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেটের আরও অন্যান্য অনেক কালেকশন রয়েছে এবং বিভিন্ন মডেলে রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ একসাথে রিভিউ করে দেখানো সম্ভব হয় না তবে যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা আপনি জানেন হয়তো বা দেখানো হয়নি তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে দোকানদারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কোরিয়ারের কন্ডিশনে যে কোনো মালামাল নিতে পারবেন যাদের খুচরা এক দুই পিস প্রোডাক্টের প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন তাদের যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন সেই ক্ষেত্রে কিছুটা রেট বাড়িয়ে আপনার দোকান থেকে নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য